আপনি কি জানেন যে প্রতিদিন একজন muslim হিসেবে যেই সূরাটি আপনি 29 বার পাঠ করেন মিনিমাম, অর্থাৎ সূরা ফাতিহা, এই সূরাটির অর্থ যদি আমরা গভীরভাবে জানতাম তাহলে আমাদের জীবন বদলে যাওয়ার কথা ছিল। চলেন আমরা একটু ব্যাখ্যা করতে পারি। একদম প্রথমেই সূরা ফাতিহার যে প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরেই আমরা যেটি শুরু করছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াতটি বলার মধ্য দিয়ে আমরা কিন্তু পজিটিভিটি বা অন্যের প্রশংসা করা, এই মেসেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা পাচ্ছি। কেননা প্রথমেই আমরা বললাম যে সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি জগৎসমূহের রব। তার মানে হলো প্রশংসা করার যে প্র্যাকটিস, এই চর্চা বা এই অনুশীলন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আল quran এর একদম শুরুতেই আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছেন, যেটি আমরা ফরজ এবং সুন্নাত মিলিয়ে অন্তত 29 বার নামাজে কিন্তু পাঠ করছি। সুতরাং অন্যর প্রশংসা করতে হবে এবং খুব পজিটিভ থাকতে হবে, এই মাইন্ডসেট একজন মুমিনের কিন্তু রাখতে হবে। 2 নম্বরে হচ্ছে আর রহমানির রহিম, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রহমান এবং রহিম নামের অর্থে বা এই ওসিলায় আমরা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, মাফ চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া সম্পর্কে আমরা আলোচনা করি। সো এখান থেকে কিন্তু একটা চমৎকার মেসেজ পাওয়ার সুযোগ আছে, সেটি হলো যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল quran এর শুরুতেই তিনি যে দয়ালু এটা আমাদেরকে জানাচ্ছেন, that means একজন মুমিন হিসেবে আমাকে কিন্তু অনেক বেশি মানবিক হতে হবে, অনেক বেশি দয়ালু হতে হবে, অনেক বেশি সহানুভূতিশীল হতে হবে। এই চর্চাটিও কিন্তু আমরা সূরা ফাতিহায় প্রতিদিন 29 বার করছি। 3 নম্বরে মালিকি ইয়াউমিদ্দিন আমরা যখন বললাম তখন কিন্তু আমরা দায়িত্বশীল বা অ্যাকাউন্টেবল হতে শিখলাম। সেটি কি করে? যেহেতু আমরা বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার দিবসের মালিক, তার মানে হলো আমার যে বিচার দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আমাকে যে আমার জবাবগুলো দিতে হবে, এই প্র্যাকটিসও কিন্তু আমরা 29 বার করছি। সো একজন মুমিন যখন সজ্ঞানে স্বেচ্ছায় এই চর্চা করছে, সে কিন্তু চাইলেও অফিসে তার ফাঁকি দেওয়ার কথা না, সে কিন্তু চাইলেও তার পড়াশোনা বা স্টাডিতে ফাঁকি দেওয়ার কথা নয়, যেহেতু সে বিচার দিবসের গুরুত্ব সম্পর্কে প্রতিদিন 29 বার পাঠ করছে। এরপরে যদি আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই চমৎকার আয়াতের গভীরতা সম্পর্কে যদি উপলব্ধি করতে শিখি যে হে আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, তাহলে কিন্তু আমাদের ডিপ্রেশন অনেকাংশেই কেটে যাবে। সেটা কি করে?
যেহেতু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললাম যে আমরা আপনার কাছেই সাহায্য চাই, that means যদি কোনো মানুষ আমাকে কষ্ট দিয়ে থাকে সেটিতে আমাকে কিন্তু ডিপ্রেশনে চলে যাওয়ার কথা না, অনেক বেশি কষ্টও পাওয়ার কথা না, কেননা আমি তো আমার সমস্ত কিছুর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ডিপেন্ডেন্ট। আমি তো কোনো মানুষের সম্পর্ক বা কোনো মানুষের অনুভূতি বা ফিলিং সেটির উপরে কিন্তু পরিপূর্ণ ডিপেন্ডেন্ট নই। যেহেতু নামাজে এটি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললাম, তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কিন্তু পরিপূর্ণভাবে যখন আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাব, কোনো মানুষ যদি আমাকে কষ্ট দিয়ে ফেলে সেটি কিন্তু আমাকে অনেক বেশি আহত করবে না, কারণ আমি তো সাহায্য চাই আল্লাহর কাছে, আমি তো ইবাদত করি তার। সুতরাং কোনো মানুষের কাছে বারবার আমাকে যে কষ্ট দিয়েছে তাকে বলা, এইটা কিন্তু আমার জন্যে অসম্মানজনক। এটি কিন্তু কোনো মুমিন করতে পারে না, যেহেতু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রমিস করছে বা বলছে যে আল্লাহ আমি তোমার কাছেই কেবল সাহায্য চাই, কোনো মানুষের অনুভূতির প্রতি আমি মোটেও ডিপেন্ডেন্ট নই। এরপরে হচ্ছে আমরা যদি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই জায়গাটিতে আমরা ছোট্ট করে দুটো বিষয় কানেক্ট করে দিব যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু আমরা স্ট্রেইট ফরওয়ার্ড যে পথ বা সুদৃঢ় সোজা যে পথ চলে গিয়েছে ওই পথের দোয়া করছি। তার মানে জীবনে খুব ইজি লাইফ লিড করতে পারতে হবে, খুব ইজি জীবন যাপন করতে পারতে হবে। আমরা সমাজে অনেক মানুষ আছি যারা অনেক বেশি কমপ্লিকেটেড জীবন যাপন করি। আমাদেরকে যখন কোনো কথা বলা হয় আমরা মাইন্ড করে ফেলি, খুব দ্রুত আমরা হার্ট হয়ে যাই। একজন মুমিন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নামাজে 29 বার বলছে যে আমাকে সরল সোজা বা সঠিক পথটা দেখাও। তার মানে তার জীবন কিন্তু খুব বেশি কমপ্লিকেটেড বা খুব কমপ্লেক্স হওয়ার কথা নয়, যেহেতু এই প্র্যাকটিস নামাজে সে 29 বার করছে সজ্ঞানে স্বেচ্ছায়। সো এই গভীরতা সম্পর্কেও যদি তার ধারণা থাকতো তাহলে কিন্তু তার জীবন আরও ইজি হবার কথা ছিল। এরপরে এই আয়াতেই কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললাম যে হে আল্লাহ, এমন পথ আমাদেরকে দেখাও যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, এমন মানুষদের পথ আমাদেরকে দেখায়ও না যাদের প্রতি তুমি রাগান্বিত হয়েছো, যারা অভিশপ্ত। তো এর যদি ছোট্ট ব্যাখ্যাটুকু আমরা বলি, এখানে কিন্তু আমরা ইহুদি এবং খ্রিস্টান যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়েছিল, যাদের কাছে মেসেজ আসার পরেও অহংকার বশত বিচ্যুত হয়ে গিয়েছিল, তাদের কথা বলা হয়েছে যে তাদের পথ আমরা চাই না। That means একজন মুমিন সে কিন্তু আত্মসমালোচনাকারী হবে। যখন কেউ তার কোনো ভুল ধরিয়ে দেবে, সেই মানুষটি কিন্তু তার প্রশংসা করবে, তার প্রতি কৃতজ্ঞ হবে এবং সে সঠিক পথে যাবে। সে কিন্তু ইহুদি বা খ্রিস্টানদের মতন অহংকার বশত ওই পথ থেকে চলে যাবে না, বিচ্যুত হয়ে যাবে না। এই প্র্যাকটিসটাও যদি আমরা লক্ষ্য করি গভীরভাবে, তাহলে বুঝতে পারবো যে সূরা ফাতিহার মধ্য দিয়ে প্রতিদিন অন্তত 29 বার এই চর্চাগুলো আমরা করে আসছি। তার মানে হলো সূরা ফাতিহাকে যদি আমরা গভীরভাবে দেখতাম তাহলে ভালো থাকা, পজিটিভ থাকা, অন্যের প্রশংসা করা, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা, অ্যাকাউন্টেবল হওয়া, দায়িত্বশীল হওয়া, এই যে মানবীয় ভালো ভালো দরকারি যৌক্তিক যে বৈশিষ্ট্যগুলো বা গুণগুলো, সেগুলো সবগুলোই কিন্তু আমরা অর্জন করতাম, যেহেতু সূরা ফাতিহার মধ্য দিয়ে একটা চরম রিমাইন্ডার প্রতিদিন 29 বার আমরা আমাদের নিজেদেরকে দিচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই গভীর মর্মার্থ বুঝে প্রতিদিন নামাজ আদায় করার এবং তার রিফ্লেকশন স্বরূপ জীবনে আরও ভালো হবার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি সপ্তাহে 2 দিন নিয়মিত লাইভে আমার সঙ্গে quran চর্চা করতে চান, বিভিন্ন আঙ্গিকে quran জানতে চান, তাহলে আজই প্রজ্ঞাময় quran ওয়েবিনার সিরিজে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন লিঙ্ক ও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে ও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।